পঞ্চগড় দুই আসন স্বাধীনতার পর থেকে ছিল উত্তপ্ত রাজনৈতিক প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু। আজ আমরা জানব এই আসনের ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক প্রেক্ষাপট, ভোটের হিসাব নিকাশ এবং আগামী নির্বাচনে ভোট যুদ্ধে কারা রয়েছেন এগিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নির্বাচন পর্যন্ত আমরা তুলে আনব দেশের তিনশো আসনের বিশ্লেষণ। পঞ্চগড় জেলা বাংলাদেশের সর্ব উত্তরের জেলা। এর দুটি উপজেলা বোদা ও দেবীগঞ্জ আসনটির অন্তর্ভুক্ত। এই এলাকা ভারতীয় সীমান্তের খুব কাছাকাছি অবস্থিত, বিশেষ করে পশ্চিম ও উত্তর ভারতের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার সীমান্ত ঘেঁষা। এ অঞ্চলের উপর দিয়ে বয়ে গেছে তিস্তা ও করতোয়া নদী, যা কৃষি ও জীবন জীবিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তিস্তায় শুষ্ক মৌসুমে পানির সংকট এবং বর্ষায় বন্যা, এই দুই বিপরীতমুখী পরিস্থিতি এখানকার কৃষি অর্থনীতিতে প্রভাব ফেলে। রেললাইন ও সড়কপথ রয়েছে, তবে অনেক রাস্তাঘাট এখনও আধুনিকীকরণ প্রয়োজন। বোদা ও দেবীগঞ্জ থেকে জেলা সদর ও অন্যান্য উপজেলা যাতায়াতে গড়পড়তা সময় লাগে তিরিশ থেকে ষাট মিনিট। অধিকাংশ জনগণ কৃষি নির্ভর। ধান, ভুট্টা, আলু, গম, চা এবং অন্যান্য মৌসুমি ফসল চাষ হয়। এছাড়া দিনমজুর, ক্ষুদ্র ব্যবসায়ী ও প্রবাসী আয় নির্ভর পরিবারও রয়েছে উল্লেখযোগ্য হারে। এ অঞ্চলে মুসলমান সংখ্যাগরিষ্ঠ হলেও হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বী শান্তিপূর্ণ সহাবস্থানে রয়েছে। প্রতিটি ইউনিয়নে রয়েছে ঐতিহাসিক মসজিদ, মন্দির ও স্থানীয় সংস্কৃতির ছাপ। ভারতের সঙ্গে সীমান্ত ঘেঁষা অঞ্চল হওয়ায় এখানে বর্ডার গার্ড বাংলাদেশ তৎপরতা রয়েছে। সীমান্তে অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান রোধে কিছু চ্যালেঞ্জ থাকলেও নিরাপত্তা ব্যবস্থা মোটামুটি শক্তিশালী। দেবীগঞ্জ ও বোদা উপজেলার সমন্বয়ে গঠিত পঞ্চগড় দুই আসনে দুটি পৌরসভা ও বিশটি ইউনিয়নে বর্তমান মোট ভোটার সংখ্যা তিন লাখ উননব্বই হাজার নয়শো একচল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ পঁচানব্বই হাজার সাতশো দশ জন, নারী ভোটার এক লাখ চুরানব্বই হাজার দুশো আঠাশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটারও রয়েছেন তিনজন। পঞ্চগড় দুই আসনের রাজনৈতিক ইতিহাস যেন এক রঙিন আয়না, যেখানে দেখা মেলে আদর্শিক লড়াই, মতবাদের পালাবদল আর ব্যক্তিত্বের উত্থান পতনের। স্বাধীনতা পরবর্তী সময়ে এই আসনের রাজনীতির পালাবদলে কখনো জেঁকে বসেছে বামপন্থা, কখনো ইসলামপন্থীদের প্রভাব আর কখনো আধিপত্য বিস্তার করেছে মূলধারার জাতীয় রাজনৈতিক দলগুলো। উনিশশো ছিয়াশি সালে প্রথম নির্বাচিত হন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান নেতা মোহাম্মদ ফরহাদ। তিনি ছিলেন আদর্শিক রাজনীতির প্রতীক এবং পরবর্তী সময়ে জাতীয় রাজনীতিতেও রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। এরশাদের শাসনামলে উনিশশো আটাশি সালের নির্বাচনে জাতীয় পার্টির মোহাম্মদ কমিজ উদ্দিন জয় পান, যা নির্দেশ করে সামরিক সরকারের দলীয় প্রভাব এ অঞ্চলে প্রবল হয়ে উঠেছিল। এরপর উনিশশো একানব্বই সালের নির্বাচনে ফের ফিরে আসেন বামপন্থার জোয়ার। বিজয়ী হন কমিউনিস্ট পার্টির মোজাহার হোসেন। এ সময়ে কমিউনিস্টদের পঞ্চগড়ে ব্যাপক সাংগঠনিক প্রভাব ও তৃণমূলের সংযোগ ছিল চোখে পড়ার মতো।
কিন্তু নাটকীয় মোড় নেয় উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে। মোজাহার হোসেন এইবার আর কমিউনিস্ট নন, তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন বিএনপির হয়ে এবং দুবারই বিজয়ী হন। একজন আদর্শিক বাম নেতার ডানপন্থী জাতীয়তাবাদে ঝুঁকে যাওয়া এখানে শুধু ব্যক্তিগত পছন্দ নয়, এবং সময়ের দাবি মেটানোর রাজনৈতিক বাস্তবতা। এ অঞ্চল তখন প্রবেশ করে জাতীয়তাবাদী রাজনীতির ঘূর্ণিপাকে। দুই হাজার আট সালে দৃশ্যপট পাল্টে যায়। আওয়ামী লীগের প্রার্থী নুরুল ইসলাম সুজন প্রথমবারের মতো বিশাল ব্যবধানে বিজয়ী হন। এটি ছিল আওয়ামী লীগের উন্নয়ন বার্তা নিয়ে উত্তরবঙ্গের জনগণের স্পষ্ট সাড়া। দুই হাজার চোদ্দ সালের তিনি টানা দ্বিতীয়বার বিজয়ী হন। দুই হাজার আঠারো সালে বিরোধী দলহীন নির্বাচনেও তিনি বিজয়ী হন। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে সুজন এক প্রকার নিরঙ্কুশ জয়ের স্বাদ নেন। এই দীর্ঘ ইতিহাস প্রমাণ করে পঞ্চগড় দুই একসময় আদর্শের লড়াইয়ের মাঠ হলেও এখন তা হয়ে উঠেছে এক প্রকার রাজনৈতিক একাধিপত্যের প্রতিচ্ছবি, যা ভবিষ্যৎ যা ভবিষ্যৎ নির্ধারিত হবে সুজনের বিকল্প গড়ে উঠেছে কিনা এবং ভোটাররা নতুন কিছু চান কিনা তার উপর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এই আসনের রাজনৈতিক উত্তেজনা দেখা যাচ্ছে। এই আসন থেকে বিএনপি এখন পর্যন্ত কোনো প্রার্থী চূড়ান্ত না করলেও একাধিক স্থানীয় নেতার নাম শোনা যাচ্ছে প্রার্থী হিসেবে। সম্ভাব্য প্রার্থী তালিকায় রয়েছেন এই আসনের জেলা বিএনপির সভাপতি সাবেক এমপি মোজাহার হোসেনের মৃত্যুর পর দলের কাণ্ডারি হয়ে ওঠা তরুণ নেতা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ। তিনি সাবেক যুবদল ও ছাত্রদল নেতাও। দলের মনোনয়ন প্রত্যাশা আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী হতে চান তিনি। মাঠ পর্যায়ে তরুণ ও যুবকদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠভাজন এই নেতা। মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছে মনোয়ার হোসেন, অ্যাডভোকেট আনোয়ারুল হক ও মোহাম্মদ আসাদুল ইসলাম। জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থী পঞ্চগড় দুই আসনের সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শফিউল্লাহ শফির নাম ঘোষণা করেছে। এনসিপি এখনও গঠনতান্ত্রিক পর্যায়ে এখানে মাঠে নামেনি, তবে শিক্ষিত মধ্যবিত্ত ও তরুণদের মধ্যে কিছু আগ্রহ তৈরি হয়েছে। দলের কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক আসনে ভালো মন্দের মাঝে যে কোনো চমক দিতে পারে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে সাথে থাকুন। পর্যায়ক্রমে দেশের সবগুলো আসনের বিশ্লেষণ নিয়ে আমরা থাকছি আপনার সাথে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।